তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের আপত্তিকর মন্তব্য নিয়ে ইতিমধ্যেই রাজ্যের রাজনীতিতে তোলপাড় চলছে। আর সেই মুহূর্তে তৃণমূল বিধায়ক Humayun Kabir একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন। বিধানসভার বাইরে সাংবাদিক সম্মেলন করে একাধিক প্রশ্নের জবাব দেন তিনি। তার কথায়, গত তেরো এপ্রিল তারিখ থেকে শুরু করে আজ পর্যন্ত ডিজিটাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার একটা অংশ আমার বক্তব্যকে বিকৃত করে পরিবেশন করেছে, যার দরুন দলের শীর্ষ নেতা এবং একাধিক ব্যক্তির কাছে আমাকে অপমানিত হতে হয়েছে। চলুন দর্শক বন্ধু, দেখে নেওয়া যাক কি বলছেন তৃণমূল বিধায়ক Humayun Kabir.
দেখুন, গত তেরো তারিখ থেকে, তেরোই মার্চ থেকে আজকে আঠেরোই মার্চ, এই পাঁচ দিনে ইলেকট্রনিক্স মিডিয়ার একাংশ যেভাবে হুমায়ুন কবিরকে নিয়ে বিভিন্ন রকম আগাম সমালোচনা, পর্যালোচনা এসব আপনারা করছিলেন, তাতে আমি কিছুটা হলেও আমার সম্মানের দিক থেকে সাধারণ আম পাবলিকের কাছে, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব কর্মীর কাছে মনে হচ্ছিল যেন আমি কোনো বিরাট ধরনের কিছু অপরাধ করেছি। আপনারা নিজেরাই চাইছিলেন হুমায়ুন কবিরের ক্যারিয়ার কি করে শেষ করা যায়, এই মিডিয়ার একটা অংশ এই ধরনের তৎপরতা আমি বিগত পাঁচ দিনে দেখছিলাম। তো আপনারা ভালো করে শুনে নেন। আর আমাদের অনারেবল ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য পরিষদীয় মন্ত্রী সুবনদেব বাবুর কাছে আমার সম্বন্ধে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন।
আপনি তো ধারাবাহিক প্রায় আধ ঘন্টার ইন্টারভিউ মাত্র একত্রিশ সেকেন্ড দেখিয়ে আপনাকে শোকজ করা হয়েছে, এটা তো আপনিই বলেছিলেন।
আমি এই বিষয়ে আর কিচ্ছু বলবো না। আমার বিষয়ে আপনাদের যতটা আগ্রহ আছে, জানার দরকার আছে, কি সিদ্ধান্ত হয়েছে, অনারেবল মেম্বার যারা ডিসিপ্লিনারি কমিটির সম্মানীয় সদস্য সুবনদেব বাবুর কাছে আপনারা জিজ্ঞাসা করুন, উত্তর আপনারা পেয়ে যাবেন।
আপনি যে মন্তব্য করেছেন এই মন্তব্য তো এর আগেও দলের অনেকেই করেছিলেন।
আমি এই মুহূর্তে কোনো কিছুর উত্তর আপনাদের দেব না। আপনাদের আগেই বললাম যে ইলেকট্রনিক্স মিডিয়ার কিছু বিশেষ বিশেষ চ্যানেল গত তেরো তারিখ থেকে যে মন্তব্য আমি করেছিলাম, বারো তারিখে করেছিলাম, এগারো তারিখে লিডার অফ the অপোজিশনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে সেই ব্যাপারটা এখন ক্লোজ। এখন আমি আমার দলের যে শৃঙ্খলা কমিটি, সেখানে আমি ডেকেছিলেন, উপস্থিত হয়েছি, খুব সুন্দর আলোচনা হয়েছে। ওনারাও আমাকে কিছু উপদেশ দিয়েছেন, আমিও ওনাদের কাছে কিছু আবেদন রেখেছি, ওনারাও আমাকে কমেন্ট করেছে যে আমার কথাটা গুরুত্ব দিয়ে দেখবেন। আমিও ওনাদেরকে কথা দিয়েছি আগামী দিনে তৃণমূলের শৃঙ্খলার প্রশ্নে আমি খুব সজাগ থাকব এবং সতর্ক থাকব।
আপনি যে শোকজের জবাব দিয়েছেন।
এর বাইরে আর কোনো উত্তর দেব না।
দলের।